नाम नहीं एक जश्न है bharat, रग रग में है जीत की आदत, ऐसा हुनर दुश्मन भी सलामी दे। तू सूरज हम तेरे उजाले, तुझसे जुदा नहीं होने वाले, आखिर तक हम सफर तिरंगे के। Jai hind जो नस नस में है, हर बाजी फिर बस में है, जिद ठान के हिंदोस्तां बोले। सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां वन्दे मातरम्।
Hello guys, welcome to my channel CholonTO JibON। আমি স্বস্তিক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। প্রথমে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাধীনতার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে তেমন কিছু প্ল্যান নেই। তো আজকে ভেবেছি আজকে তো স্বাধীনতা উৎসব, তার জন্য আজকে বন্ধুদের সাথে একটু মিলে মানে বহরমপুর ঘুরবো আর কি। মানে কোথায় কি হচ্ছে না হচ্ছে, স্কয়ার, তারপর কলেজ ঘাট, তারপর মোহন মল, সমস্ত কিছু একটু ঘুরতে চলেছি। তো এবার ডাইরেক্ট রেডি হয়ে দেখা হচ্ছে। ফাইনালি রেডি হয়ে গেছি, তো চলো এবার বেরোনো যাক। যেহেতু একটু অতিরিক্তই রোদটা পড়ছে, তার জন্য এই টুপিটাও সাথে নিয়েই নিলাম।
তো ফাইনালি আমরা বেরিয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন রবীন্দ্র সদনের সামনে আছি, আর প্রথমে যাচ্ছি হচ্ছে রয়্যাল বিষ্ণুর ওখানে, কারণ আজকে ওটার উদ্বোধন আছে। যদিও পৌঁছাতে পৌঁছাতে একটু লেট হয়ে গেছে, কারণ উদ্বোধনটা হয়ে গেছে। এখানে ফ্ল্যাগ তোলাও হয়েছে, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর করে সাজিয়েছে চারিদিকটা। এই যে হোটেলটা দেখতেই পাচ্ছ, নতুনই সবে মাত্র ওপেনিং। আর সামনে তো BMW M3 দাঁড়িয়ে, ওটার নজরেই আছে। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে স্কোয়ার ফিল্ডের এখানে, দেখতেই পাচ্ছ। আজকের ওয়েদারটাও বেশ খুব সুন্দর রয়েছে, তাই জন্য খুবই ভালো লাগছে যাতায়াতে। তারপর স্কোয়ার ফিল্ডে এসেছি, কারণ অনেক দিন আমার স্কোয়ার ফিল্ডে আর আসা হয় না। আগে বন্ধুদের সাথে খেলতে আসতাম। এই যে সামনে একটা র্যালি যাচ্ছে, দেখতেই পাচ্ছ। Jai hind অবশ্যই। এখন স্কোয়ারের মেন ফ্ল্যাগটার ভিউ আমরা চারিদিক থেকে নেওয়ার চেষ্টা করছি, এই যে পাতার মধ্যে থেকে নিচ্ছি, অসাম ভিউজ আসছে। আর ওয়েদারের রোদ আছে প্রচণ্ডই, আর কিন্তু স্কোয়ারের জলটা এখনও কমেনি, দেখতেই পাচ্ছ। আর এখানে এবার পতাকা উদ্বোধনটা হয়েছে, এবার এখানে একটু লাইন দিয়ে প্রে করা হচ্ছে। আর এখানে এবার দেখতেই পাচ্ছ ভিউটা খুবই সুন্দর আসছে, মানে বলে বোঝাতে পারবো না। রোদটা আছে অবশ্যই, কিন্তু সাইডে মানে এত সুন্দর হাওয়া বইছে, মানে রোদের গরম লাগবেই না, একদমই লাগবে না। আর এখন তো মানে কি বলবো, স্কোয়ারে তো পুরো ফাঁকা রয়েছে, কেউই নেই সত্যি কথা বলতে। আর এখন রয়েছি এই যে ঠিক I love বহরমপুরের সামনে, দেখতেই পাচ্ছ। আমার পায়ের নিচেও প্রচণ্ড কাদা, বলে বোঝাতে পারবো না, সত্যি বলছি অনেক কাদা রয়েছে। এত কাদা মানে এখনও যদি তোমরা সাবধানে না চলো পিছলে পড়ে যেতেও পারো, এরকম অবস্থা। স্কোয়ারের জলগুলো এখনও ঠিকমতো শোকায়নি, এইটাই হচ্ছে মেন প্রবলেম, আর কিছুই না।
তারপর এবার কোন দিকে যাবি?
এবার গঙ্গার ধার যাওয়া যাবে, গঙ্গার ধারে হ্যাঁ মোহনে একবার তো যাবোই, গঙ্গাধারের ভিউগুলো ভালো আছে।
দিয়ে পরে মোহনে একবার যেতে হবে। মোহনে, হ্যাঁ। তবে রয়্যাল বিষ্ণুটা সাজিয়েছিল কিন্তু বেশ ভালো।
ভাই BMW
আরে ওই গাড়িটার কথা মনে পড়া করাস না রে, এমনিতেই এত সুন্দর ছিল, আমার হোটেলের দিকে নজর যায়নি।
না, আমাকে যদি ওখানে বসতে দেয় আমি ওখানে বসে বসে থাকবো, মানে আমি কোনো ঘুরবো না, গাড়ি দেখবো।
ওইটাই আমারও সেম।
আরে আমরা ইঞ্জিন লাভার, সাইকেলেই গেলে
আরে সাইকেল ওইদিকে রে, আমরা এইদিকে চলে আসলাম।
যাই হোক, আমরা সাইকেলটা তো ওই দিকে রেখেছিলাম আর I love Baharampur আর ওই দিকটাতে, আর আমরা এত দূর চলে এসেছি দেখতেই পাচ্ছ। এখন আমাদের আবার ফেরত যেতে হবে। আর এখানে প্রে করা কমপ্লিট, এবার ফটোশ্যুট হচ্ছে, দেখতেই পাচ্ছ।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটের দিকে, কলেজ ঘাটের, দেখতেই পাচ্ছ।
ঠাকুর দেখাও।
এই যে এখন ঠাকুরও তৈরি হচ্ছে।
এইদিকের রাস্তাটাতে সত্যি কথা বলতে অনেক দিন পর আসলাম। আগে যখন কলেজের স্কুলে পড়তাম তখন মেনলি এই রাস্তাটা দিয়েই যাতায়াত করতাম, কারণ জ্যামটা কম হতো এইটা দিয়ে। নাহলে স্কোয়ারের ওই দিক দিয়ে গির্জার মোড়ের ওখানে বা বাস স্ট্যান্ডের গেলে ওই বাস স্ট্যান্ডের মোড়ের ওখানে প্রচণ্ড জ্যাম লাগতো বলে অসুবিধা হতো। যাই হোক, স্কোয়ার ফিল্ড আর এদিকে গঙ্গার ঘাট ঘুরে আসলাম, তেমন কিছু দেখতে পেলাম না যদিও। তাই এখন আমরা সোজা চলে এসেছি মোহন মলের সামনে, বা মোহনের সামনেটাকে তো খুবই সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে ফ্ল্যাগ উদ্বোধন এখনও হয়নি, সেটারই প্রিপারেশান নিচ্ছে মনে হচ্ছে। আর এখন আমরা তো একটু ভেতরে তো ঢুকবোই, কারণ ভেতরটাও খুবই সুন্দর করে সাজিয়েছে। এই যে আমরা ভেতরে ঢুকে গিয়েছি, দেখতেই পাচ্ছ, বা চারিদিকে একদম তিরঙ্গা বেলুন দিয়ে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে। এখন উপরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ উপরটা তো খুবই সুন্দর করে সাজিয়েছে, মানে বলে বোঝাতে পারবো না। এই যে বাস্কিন রবিন্স ফিল্ম, এখন কিন্তু ফিল্মও চলছে। এই যে চারিদিকটা দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর লাগছে। তবে যাই হোক, এইখানে তো আর সারাক্ষণ বসে থাকলে চলবে না, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তবে আমার এই ঢোকার জায়গাটা সবথেকে বেশি ভালো লাগলো, কারণ এই জায়গাটাতে একটু অতিরিক্ত বেলুন দিয়ে সাজানো তো, আর উপরে ফটোশ্যুটও করেছিলাম প্রচুর। তো ফাইনালি এবার আমরা বেরিয়েই যাচ্ছি, দেখতেই পাচ্ছ। মোহনে তো আমি যদিও বা কালকেই এসেছিলাম ওয়ার 2 দেখার জন্য। তো এখন আমরা একটু গোরাবাজারের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন রাস্তাতে একটু ফাঁকা আর আছে, এইটুকু বলে বোঝাতে পারবো না, কারণ আমি ভাবতে পারিনি যে 15ই আগস্টের দিন রাস্তাটা এত ফাঁকা হবে। তবে যাই হোক, এখন তো বাড়ি যাচ্ছি, এবার ডিরেক্ট বাড়ি পৌঁছে দেখা হচ্ছে।
ফাইনালি গাইস আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখন একটু হাঁপ নিচ্ছি, সাইকেল চালাতে চালাতে পুরো গরম লেগে গিয়েছে আর কি। আর আজকের ওয়েদারটা বলতে পারো প্রতিদিন তো বৃষ্টি হয়, কিন্তু আজকে একটু রোদ উঠেছিল বলে আর একটু গরম লাগছিল আর কি, তাই হাঁপিয়ে গেছি একটু প্রচণ্ডই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলন্ত জীবনের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।